এই মেরাজের এই শেষ কথাটা বলতে চাই, সেটা হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন আল্লাহ তাআলা এই সর্বোচ্চ মাকামে নিলেন, মেরাজে নিলেন, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মাওলা আপনি আমাকে সম্মান দিছেন, চোখের পানি মুছে দিছেন, আমার রক্তের দাগ মুছে গেছে মাওলা, আমি খুশি। আমার গত এক বছরের পাথরের আঘাত, 11 বছরের কষ্ট, নির্যাতন, জুলুম, কাফেরদের মন্দ গালি গালাজ সব ভুলে গেলাম, সব ভুলে গেলাম। আমি তো আপনাকে দেখলাম, আমি আপনার দরবারে আসলাম, আমি আপনার তাআলা অসংখ্য অগণিত বিষয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আমাদেরকে আল্লাহ তাআলা মর্যাদা দিছেন, সম্মান দিছেন, সম্মান দিছেন। তো এই যে বিভিন্নমুখী সম্মান নবীজিকে আল্লাহ তাআলা দান করছেন, তন্মধ্যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বশ্রেষ্ঠ একটি মর্যাদা, সম্মান মেরাজ। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় যখন ইসলাম প্রচার করতেছিলেন, 10 বছর ইসলাম প্রচার করার পরে 40 থেকে 50, মানে 10 বছর, এই 50 বছর নবীজির বয়স, 10 বছর টানা মক্কার কাফেরদের কাছে যখন ইসলাম প্রচার করছেন, মক্কাবাসী কাফেররা নবীজির উপরে গ্রহণ করছে তো কম, কিন্তু জুলুম অত্যাচার বিরোধিতা করছে বেশি। দশম বছর নবীজির চাচা আবু তালেব ইন্তেকাল করছে। 5 দিন পরে নবীজির স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও ইন্তেকাল করছে। চাচা এবং স্ত্রীর মৃত্যুতে নবীজি খুব শোকাহত হয়েছেন। কাফেররা জুলুম অত্যাচার নির্যাতন আগের চাইতে 10 গুণ বাড়ায় দিছে। নবীজি তখন ওনার একমাত্র পালক পুত্র হযরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে নিয়ে এই 10 বছর পরে 11তম বছর নবুয়তের, মানে নবীজির বয়স তখন 51, নবীজি তখন পার্শ্ববর্তী তায়েফ নগরীতে গেছেন ইসলামের দাওয়াত দিতে। সেখানে তিনি কিছুদিন লাগাতার কালেমার দাওয়াত দিছেন, কিন্তু দুর্ভাগা তায়েফবাসী একজনও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে কালেমা পড়ে নাই, বরং সবাই মিলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাচ্চাদেরকে লাগাইয়া দিয়া ওই নেতাগুলো বলে দিছে যে এই মুহাম্মদ নামের এই লোকটা নাউজুবিল্লাহ পাগল, তারে যত মারো পাথর মেরে তাড়ায় দাও। ছেলেরা তো নেতার আদেশ পাইয়া আর কি, নেতাগুলো তো কোবাই এলায়, কথা বুঝছেন না? তো ওই সময়ও তো এই কর্মী রুমে তো বুঝছেন না কথা। তো এরা অঝরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাথর মারছে, পাথর মেরে মেরে নবীজিকে তাড়ায় দিছে তায়েফের সীমানাতে। হযরত জায়েদ বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র দেহ থেকে এত বেশি পরিমাণ রক্ত ঝরছে যে রক্তের কারণে পায়ের জুতা পায়ের তালুর সাথে জমাট বাইধা গেছে।
উনি বলেন, আমি খুলতে পারতেছিলাম না নবীজির জুতা মুবারক। এবং হযরত জায়েদ বলেন, নবীজির পবিত্র গায়ের রক্ত আমি আমার গায়ে মুছতেছিলাম, মাখতেছিলাম, নবীজির এত রক্ত ঝরছেন। এই রক্ত মাখা ব্যথিত দিল নিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ফিরে আসছেন 11 বছর শেষের পথে। এই সময় যখন মক্কায় আবার ফিরে আসছে তায়েফ থেকে, মক্কার মানুষ গত 11 বছরের চাইতে বেশি বিদ্রুপ, ঠাট্টা, টিটকারি, মস্কারি নবীজিকে করা শুরু করছে। বলতে লাগছে, মোহাম্মদ, আসলেই তোমার কোনো ইজ্জত নাই, সম্মান নাই, মর্যাদা নাই। তুমি বলো সব সময় তোমার সাথে নাকি আল্লাহ আছে, কই তোমার আল্লাহ নাকি তোমাকে অনেক ভালোবাসে, কই ভালোবাসে? তোমারে আমরাও তাড়ায় দিলাম, গেলা তায়েফে, সেখানে শেষ পর্যন্ত বাচ্চারা তোমারে পাথর মারে, তাইলে আর তোমার ইজ্জত কি? শুধু ফুলাইনে যারে মারে তার আর সম্মান কি? এই কথাগুলো যখন নবীজিকে রাস্তার গলিতে গলিতে কাফেররা বলতেছিল, তো ভেবে দেখেন বাবা, নবীজির কলিজার মধ্যে তখন কেমন লাগতেছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যথা ভরা দিল, আবার গাওটাও রক্তাক্ত, শরীরটাও ভাঙা, দিলটাও ভাঙ্গা। এই অবস্থায় মহান আল্লাহ পাক এই যখন কাফেরদের বিদ্রুপ ঠাট্টা বেড়ে গেছে, তো আল্লাহ তাআলা একদিন জিব্রাইলকে এই 11তম বৎসরের পরে আল্লাহ নবীজিকে জিব্রাইলকে পাঠাই আল্লাহ বললেন, জিব্রাইল যাও, অনেক হয়েছে, আমার বন্ধুরে এবার আমার কাছে নিয়ে আসো। আমি আমার বন্ধুর চোখের পানি দেখছি, আমার বন্ধুর তায়েফের প্রতি ফোঁটা রক্ত আমি দেখছি। যাও জিব্রাইল, বেঈমানরা বলতেছে আমি নাকি আমার বন্ধুকে ইজ্জত দেই নাই, সম্মান দেই নাই, আজ আমি পৃথিবীবাসীকে দেখাবো সম্মান কাকে বলে, ইজ্জত কাকে বলে। যাও জিব্রাইল, আমার বন্ধুকে আনো, আমি আরশে আজিমে আমার মেহমান খানায় নিয়ে আসো, আমি নিজ হাতে বন্ধুর রক্ত মুছে দেব, চোখের পানি মুছে, চোখের পানি মুছে দেব আমি। যাও, আমি আদর করব বন্ধুকে, আমি ভালোবাসা দেব, আমার দোস্তকে নিয়ে আসো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইল বোরাকে চড়িয়ে, আমি সংক্ষেপে বললাম, বোরাকে চড়িয়ে মসজিদ আকসা থেকে সাত আসমানের ঊর্ধ্বে আরশে আজিমে মহান আল্লাহ পাকের কাছে নিয়ে গেলেন। আল্লাহ তাআলা তখন বললেন, বন্ধু জানেন আপনি এখন কোথায় আসছেন? তা আল্লাহ তাআলা বললেন, বন্ধু আপনাকে এখন আমি যেখানে দাঁড় করাইলাম আপনার কদমের নিচে আমার গোটা মাখলুকাত, আমার গোটা সৃষ্টি আপনার পায়ের নিচে, আপনার মাথার উপরে সৃষ্টি বলতে আর কিছু নাই, উপরে এখন আছি শুধু আমি আল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
অতএব পৃথিবীবাসী জেনে যাক, কিয়ামত পর্যন্ত শুনে নেক, আপনাকেও বন্ধু সান্ত্বনা দিলাম, আপনার মর্যাদা আপনি এবার শুনে নেন, বুঝে নেন যে আমি আল্লাহর পরে গোটা সৃষ্টির ঊর্ধ্বে আপনি রসুলের মর্যাদা।
বাদ আজ খুদা বুজুর্গ তুই কিসসায়ে মুখতাসার। আল্লাহর পরে সব সৃষ্টির উপরে আপনার মর্যাদা, এটাই খোলাসা, এটাই সারাংশ। আল্লাহ তাআলা এইভাবে নবীজিকে আপনার সম্মানিত করলেন, সর্বোচ্চ ইজ্জতের সর্বোচ্চ মাকাম। তিনি যেমন বাহ আল্লাহ তাআলার সৃষ্টির শেষ মাকাম যেটা, সেখানে নিয়ে গেলেন। কাকে নিয়ে গেলেন? যিনি আম্বিয়াদের মধ্যে শেষ, তিনি খাতামুন নবিয়্যিন, তিনি সমস্ত আম্বিয়াদের আখিরি নবী। আল্লাহ বলেন মর্যাদারও আখিরি মাকামে আমি আপনাকে নিয়ে গেলাম, এর চাইতে শেষ আর কোনো মাকাম নাই। আপনি যেমন আখিরি নবী, আপনার ইজ্জত আমি আখিরি মাকামে, সর্বোচ্চ মাকামে নিলাম, সর্বোচ্চ মাকামে নিলাম। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ তাআলা বললেন এবার যত উপরে ওঠে মানুষ চারদিকে বেশি দেখা যায়, তো আল্লাহ যেন বললেন বন্ধু আরশে আজিমে দাঁড়িয়ে এবার আপনি চারদিকে তাকান, আমার গোটা সৃষ্টি দেখতে পাবেন। দেখেন, দেখছেন তো? নবী যেন বলছে হ দেখছি। তা আল্লাহ তাআলা বলেন তাহলে শুনেন, এবার দ্বিতীয় মর্যাদা শুনেন। এক তো কইলাম আপনার মাকাম আমি আল্লাহর পরে সব সৃষ্টির উপরে, এবার দ্বিতীয় সম্মানটা শুনেন, সেটা হলো এই যে আমার সৃষ্টি জাহান দেখলেন, এই সবটার যে টুকের রব আমি আল্লাহ, ওইটুকুর রহমত আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি রব্বুল আলামিন, আপনি রাহমাতুল লিল আলামিন। এক শব্দ ব্যবহার করছে, রব্বুল আলামিন নিজের জন্য ব্যবহার করছে, তো বন্ধুর জন্য ব্যবহার করছে রাহমাতুল্লিল আলামিন, রাহমাতুল্লিল আলামিন। কি আজিম শান মর্যাদা দিছে। মোহাম্মদ হামেদে হামদে খুদা বস, খুদা মদহে আফরি মুস্তাফা বস। মোহাম্মদ আজ তুমি খাহম খুদারা, খুদায়া আজ তু হুব্বে মুস্তাফা। মানে কি? মানে হইল আল্লাহর প্রশংসায় নবীজি যা কইছেন তাই যথেষ্ট, নবীর প্রশংসায় আল্লাহ যা করছেন তাই যথেষ্ট। আমনে আমি বই বই ঠেলা ঠেলি করে, নবীর লইয়া ঠেলে ডাক্কায়, এতেরে গাইল্লায়, হেতেরে ওয়াবি কয়, এইতেরে কয় চিনছে না বেড়া। আমরা কেউই তো চিনছি না বেটা। আমরা যে যা নবীর সম্মান বলি এর চাইতে কোটি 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 গুণ ঊর্ধ্বে তার মর্যাদা বেটা। পাত্তা আসেনি আমাকে, কইবেন না নবীর ইজ্জত বলবেন না মিয়া, নবীজির সম্মান বলবেন না, ডাক্কান কিন্তু বইয়া বইয়া লরে কুয়ায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা দুই দুই ডেক জিলা খিচুড়ি দুই ডেক বিরিয়ানি, চাইরান জিলাপি, সবাই চারটা চারটা জিলাপি দিছেন, নবীজির মর্যাদা আদায় হয়ে গেছে না? এত সস্তা মনে করছেন? আল্লাহ তাআলা যাকে সর্বোচ্চ মর্যাদাবান করেছেন, তিনি আমার আপনার ধারণার চাইতো কোটি গুণ ঊর্ধ্বের মর্যাদাবান।
ঠিক।
গোটা তামাম সৃষ্টি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদার আন্দাজই করতে পারেন, আন্দাজই খবরে নাই আমাদের তিনি কত ঊর্ধ্বে। এই জন্য প্রিয় বন্ধু, এবার আসেন শেষ কথা আমার, আমি যেই কথাটা বলার জন্য এই মেরাজের এই শেষ কথাটা বলতে চাই, সেটা হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন আল্লাহ তাআলা এই সর্বোচ্চ মাকামে নিলেন, মেরাজে নিলেন, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মাওলা আপনি আমাকে সম্মান দিছেন, চোখের পানি মুছে দিছেন, আমার রক্তের দাগ মুছে গেছে মাওলা, আমি খুশি। আমার গত এক বছরের পাথরের আঘাত, 11 বছরের কষ্ট, নির্যাতন, জুলুম, কাফেরদের মন্দ গালি গালাজ সব ভুলে গেলাম, সব ভুলে গেলাম। আমি তো আপনাকে দেখলাম, আমি আপনার দরবারে আসলাম, আমি আপনার দুয়ারে আসলাম। এখন মাওলা আমি যে আবার ফিরে যাব জমিনে, আমার উম্মতের জন্য কি দিলেন?
আল্লাহ আল্লাহ
আমি যে আবার জমিনে যাব, ওরা তো আমার জিগাইবে, আমার আবু বকর তো নিচে আছে, আমার ওমর আছে নিচে, আমার ওসমান আছে, আমার আলী আছে, আমার ফাতেমা জমিনে, আমার আয়েশা জমিনে, আমার হাসান জমিনে, আমার হুসাইন জমিনে।
আল্লাহু
ওরা যখন বলবে না না যান, আমাদের জন্য কি আনলেন, আপনি আমার উম্মতের জন্য কি দিলেন? আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ বন্ধু, আমি জানতাম আপনি চাইবেন, আমি জানি আপনি সেই নবী যে নবী জীবনের এক মিনিট কোনো দিন আপনি উম্মতকে বলেন নাই, এমন নবী আপনি। আমাদের নবী সেই নবী যিনি কবরেও ভোলে নাই, আখেরাতেও ভোলে নাই, কখনোই ভোলে নাই, কখনোই ভুলবে না। তো আল্লাহ তাআলা বললেন, বন্ধু, প্রিয় ভাই আমার, ছেলেরা আমার, বাপ আমার, এই মহব্বতের শেষ কথাটা শোনো। আল্লাহ তাআলা বললেন, বন্ধু, আজকে 11 বছর আমি আল্লাহ আপনার কাছে কোরআন নাজিল করেছি। আপনি জানেন আমি জিব্রাইল পাঠাইয়া পাঠাইয়া কোরআনের আয়াত নাজিল করেছি, কত বিধান, কত আহকাম, কত আয়াত আমি আপনার কাছে গত 11টি বছর জমিনে পাঠাইছি। কিন্তু আপনি জানেন আমি আল্লাহ একটা আমল আমি আজকে 11টি বছর আমি ইচ্ছা করে আমার কাছে রাখছি।
আকবার।
আমি সিদ্ধান্ত নিছিলাম বন্ধু, যেদিন আপনাকে আমি আল্লাহ সর্বশ্রেষ্ঠ মর্যাদা দান করব, সেদিনই আপনার উম্মতের জন্য সর্বশ্রেষ্ঠ আমলটা আমি আল্লাহ আমার কুদরতি নিজ হাতে আপনার পবিত্র হাতে তুলে দেব।
আল্লাহু আকবার।
এটা আজ হইল, আজ আপনার মর্যাদা হয়েছে সর্বোচ্চ, আজ আপনার উম্মতের জন্য আমলও দিলাম সর্বোচ্চ। এটাই 5 ওয়াক্ত নামাজের হাদিয়া।
আল্লাহু আকবার।
আজ আমি আমার নিজ হাতে, আমি এতদিন জিব্রাইল দিয়ে 11 বছর আমার আয়াত পাঠাইছি, আমার কথা পাঠাইছি, আজ আমি জিব্রাইলকে রাখি নাই আমার এখানে। বন্ধু, আমি আর আপনি ছাড়া কেউ নাই। আমি আমার কুদরতি হাতে, আপনার হাতে আমি সর্বশ্রেষ্ঠ আজকে আপনার সম্মান চূড়ান্ত, আপনার উম্মতের আমলের সর্বোচ্চ আমল নামাজ 5 ওয়াক্ত আজ আপনার হাতে দিলাম, নেন। এর চাইতে দামি হাদিয়া আমি মালিকের খাজানায় আর নাই।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
এই শ্রেষ্ঠ হাদিয়া দিলাম, এই শেষ কথা। অতএব প্রিয় বন্ধু, 5 ওয়াক্ত নামাজ এটা মেরাজের হাদিয়া। 5 ওয়াক্ত নামাজ আরশে আজিমের হাদিয়া। 5 ওয়াক্ত নামাজ আমার নবীকে আল্লাহ যেদিন সর্বোচ্চ মর্যাদা দিছেন ওই দিনকার হাদিয়া। যেদিন তার মর্যাদা সর্বোচ্চ হয়েছে সেদিন উম্মতের জন্য আমলও দিয়েছে কি?
সর্বোচ্চ আমল।
নামাজের চাইতে সর্বোচ্চ আমল আছে কিছু?
জি না।
আর কিছু নেই। অতএব এইবার ইনসাফ থাকলে, বিবেক থাকলে, প্রিয় নওজোয়ান, প্রিয় বাবা, পর্দার আড়ালের মা বোন, সবাই মিলে নিজের ইনসাফ, নিজের যদি শেষ একটু বিবেক থাকে, ইমানের এক ফোঁটাও যদি থাকে, পবিত্র মার যদি দুধ খাইয়া থাকে, তাইলে একবারের জন্য হলো ভাইব যে আল্লাহ পাক নিজ হাতে 5 ওয়াক্ত নামাজ তুলে দিছেন, আরশে আজিমে নিয়ে তুলে দিছেন, শ্রেষ্ঠ মর্যাদার দিন নবীকে সেদিন তুলে দিয়েছেন। এতটা পেয়ারা করে, আদর মায়া করে যেই হাদিয়া নবী হাতে আল্লাহ উম্মতের জন্য, বান্দার জন্য তুলে দিলেন, সেইটাকে প্রত্যাখ্যান করা এটা কেমন উম্মত, কেমন আল্লাহর বান্দা? এই নাফরমান বেনামাজি, তুমি আল্লাহর সামনে কেমনে দাঁড়াইবা আর তোমার রসুলের সামনে কেমনে দাঁড়াইবা? পুলসিরাতে কেমনে পার হইবা? 5 ওয়াক্ত নামাজ বিনে সুপারিশ মিলবা কেমনে? হাউজে কাউসারের ফেন পানি মিলবে কিবা? বলো বন্ধু, বলো
ওহ আল্লাহ।
বলো বাপ। অতএব নিজের উপরে দয়া করে রহম করেন, নিজেই ফায়সালা নেন, নিজেই ফায়সালা। আবার ওই আগের কথা বলে রাখেন, মনের ইচ্ছা মতো চলা এ তো জানোয়ারের জিন্দিগি, আর আল্লাহ এবং তার রসুলের মর্জি মতো চলা এ তো মোমেনের জিন্দিগি, জান্নাতি বান্দার জিন্দিগি। তুমি যুবক সিদ্ধান্ত নাও, তুমি কি জানোয়ারের দলে না ইমানদারের দলে? তুমি ফায়সালা তোমার হাতে ছেড়ে দিলাম, কোনো অসুবিধা নাই। তোমার ঘরে তুমি ফিরবা, আমার ঘরে আমি ফিরবো, তোমার কবরে তুমি যাইবা, আমার কবরে আমি যাইব। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আজকে এই মেরাজের এই ঘটনাটা, নবীজির এই কথা শুনে আমাদের দিলের মধ্যে একটু হলেও অনেক শান্তি লাগছে না? কথা বলেন না কেন? তাইলে আমরা নিয়ত করি যে আমরা 5 ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ।
বলো বাবা, বলো ইনশাআল্লাহ। হিম্মত করো যুবক, হিম্মত করো। হিম্মত না করলে পারতাম। মানুষ হিম্মত করতে হয়, মানুষ অন্তরে আগে একটা বোঝাপড়া করতে হয়। প্রত্যেক মানুষ ছোট বড় যেই কোনো কাজের জন্য মনে আগে একটা পরিকল্পনা করে যে আমি এখন খানা খাবো, আমি এখন নাস্তা করব, আমি এখন ঘুমাবো, আমি এখন কামাই রোজগারের জন্য বাহিরে যাব, আমি এই এক মাসের ভিতরে চেষ্টা করব কমপক্ষে 3000 টাকা ব্যবস্থা করতে, আমি এই 3 দিনের মধ্যে চেষ্টা করব যেন আমার এই ফলাফল পরীক্ষার রেজাল্ট ভালো করার জন্য পড়ালেখা করতে। তাহলে প্রত্যেকটা মানুষ তার অন্তরে কোনো না কাজের, কোনো না কোনো কর্মের, ছোট হোক সামান্য, আগে অন্তরে পরিকল্পনা করে, এরপরে কাজে নেমে পড়ে। অতএব আমরাও যদি সিদ্ধান্ত নেই আমি 5 ওয়াক্ত নামাজ পড়বই পড়ব ইনশাআল্লাহ, তুমি পারবা, তুমি পারবা, বাবা পারবেন, নারীরাও পারবে, পুরুষরাও পারবে, ছেলেরাও পারবে। অতএব আমরা নিয়ত করতে পারি তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা নওজোয়ানদের এই মাহফিল এবং সবার এই সম্মিলিত মাহফিল, জামে মসজিদের এই মাহফিল আল্লাহ কবুল করেন, আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাওলায়ে করিম আপনি মাফ করে দেন, আয় আল্লাহ আপনি মাফ করে দেন, মেহেরবান মাওলা আপনি মাফ করে দেন, আয় আল্লাহ সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন। আমরা যারা বেঁচে আছি আমাদেরকে ঈমান আমল দান করেন, সেজদাওয়ালা কপাল দান করেন, কাঁদনেওয়ালা চোখ দান করেন, জিকিরওয়ালা জবান দান করেন, মহব্বতওয়ালা দিল দান করেন, বন্দিগিওয়ালা জীবন দান করেন। আয় আল্লাহ জীবনটা সুন্দর করে দেন, আগামী হায়াত কাজে লাগাবার তৌফিক দান করেন। আমার এই কিশোর তরুণ নওজোয়ান ছেলেগুলোকে কবুল করে নেন মাওলা, ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন, চরিত্রবান বানিয়ে দেন, উত্তম আখলাকওয়ালা বানিয়ে দেন, মুসলমান বানিয়ে দেন, মোমেন বানিয়ে দেন, নেককার বানিয়ে দেন। আমার বাবা চাচা বয়স্কদেরকে আরও বেশি নেক আমলের তৌফিক দান করেন, মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন, ওলামায়ে কেরামকে আল্লাহ উম্মতের দরদ এবং ফিকির দান করেন। আয় আল্লাহ আজকের এই মাহফিল খানা কবুল করে নেন। আল্লাহ মাহফিলের সমস্ত দান, সহযোগিতা, ভালোবাসা সব আপনি কবুল করে নেন। জামে মসজিদ আপনি কবুল করে নেন। মসজিদের প্রথম থেকে এই পর্যন্ত যাবতীয় দান, সাদাকা, বুদ্ধি, পরামর্শ সব আপনি উত্তমভাবে কবুল করে নেন। ইমাম, খতিব, মুয়াজ্জিন, মুসল্লি, কমিটি, এলাকাবাসী সকলকে কবুল আর মনসুর করে নেন। আল্লাহ এই মাহফিল খানা কায়েম দায়েম করে দেন। আল্লাহ অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, প্রত্যেকের কামাই রুজিতে হালাল বরকত দান করেন। প্রবাসী বিদেশের জমিনে যারা সহি সালামতে নিরাপদে রাখেন মাওলা, আমার দেশকে নিরাপদ করে দেন। আয় আল্লাহ আমার দেশকে নিরাপদ করে দেন। আগামী 31শে জানুয়ারি, 1 ফেব্রুয়ারি, 2 ফেব্রুয়ারি বিশ্ব ইজতেমা আপনি কবুল করে নেন, আপনি কবুল করে নেন, আপনি কবুল করে নেন। আল্লাহ আমাদের সকলকে অংশগ্রহণ করার তৌফিক দান করেন।
ফিলিস্তিনের মজলুম মুসলমানকে বিজয় দান করেন, ইসরায়েলের ইয়াহুদি বেঈমানদেরকে ধ্বংস করে দেন। আল্লাহ কালেমার বিজয় দান করেন, হকের বিজয় দান করেন, ঈমানের বিজয় দান করেন। আল্লাহ এই যুবক ছেলেগুলোকে আগামী দিনের ইসলামের জন্য কবুল করে নেন, আগামীর কালেমার পতাকা যেন এরা উড়াইতে পারে। আপনি এমন হিম্মত, এমন সাহস, এমন ঈমান এদেরকে দান করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত জুল জালাল ওয়াল ইকরামের ফজল কারাম, রব্বুল আলামিনের অপরিসীম ইহসান, মেহেরবানি, দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আজ 23 জানুয়ারি 2025 রোজ বৃহস্পতিবার কুমিল্লা জেলা দেবিদ্বার উপজেলাধীন ইউসুফপুর পশ্চিমপাড়া ইউসুফ আলী সরকার বাড়ি জামে মসজিদের উদ্যোগে 26তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলে আল্লাহ তাআলাই আমাদেরকে আসবার বসবার আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, মেহেরবানি করে অল্প একটু সময় আমি কথা বলবো, দয়া করে এজন্য আমার অনুরোধ, ছেলেরা, নওজোয়ান, বয়স্করা, আমরা সবাই মিলেই মনোযোগ দিয়ে শুনি। বাহিরে অনেক ঠান্ডা, কুয়াশা, এজন্য সবাই যথাযথ আন্তরিকতা নিয়ে মহব্বতের সাথে অল্প কথাই শুনি, যেন অল্প কথাই আমাদের জন্য বরকত হয়। যাদের হাতে মোবাইল, তোমরা দয়া করে ভাই মোবাইলগুলো নামায় ফেলো। প্রিয় ভাই, মোবাইল হাতে রাইখো না বাপ, আমার অনুরোধ, তুমি আলাদা মোবাইল থেকে আলাদা হয়ে এমনি শোনো, এতে বরকত হবে। তোমার ভালোর জন্যই বলা, তোমার কল্যাণের জন্যই বলা। এজন্য এতে করে দিলের মধ্যে মহব্বত হয়, হৃদয়ের মধ্যে অনুভূতি হয়, নিজের মধ্যে আগ্রহ জাগে আল্লাহর কথার প্রতি, আখেরাতের প্রতি, দিলের মধ্যে ঢোকে। মোবাইলে তো মোবাইলেই ঢোকে, এজন্য দিলে জমানো দরকার। মাঝখানে ছোট বড় ছেলেরা তোমরা বুট বাদামও খাইও না, আল্লাহর কথা দিল দিয়েই শুনতে হয়। কোনো গাফেল, অমনোযোগী, অবহেলা, তুচ্ছ তাচ্ছিল্য করলে।